এখন হচ্ছে ময়মনসিংহ 2022, দেখো কোনগুলো কমন পড়ছে তোমার। একদম টেকনিকে আমার যে টেকনিকগুলো প্রথমটাই কমন পড়ছে, দেখছো? আমি বলছিলাম এই মনীষী যেভাবেই থাকুক সব দীর্ঘিকার হবে, তার মানে এটা শেষ, দেখছো মনীষী। আর আকাঙ্ক্ষা কতবার পড়াইছি তোমাদেরকে, সরায় ঠিক থাকবে, কয়কারকা ঠিক থাকবে, আর এখানে উ হবে আর কিউ হবে, এর সাথে আকার হবে, আর যেভাবে থাকুক সবভাবেই ভুল। তার মানে আমাদের দুইটা একদম ভালোভাবে শেষ, ঠিক আছে? আমাদের এই যে ওইটা আর হচ্ছে এটা একদম ভালো করে শেষ হয়ে গেছে। তারপর অপরাহ্ন বলছিলাম যে অপরাহ্ন বানানটা কেমনে হবে, অপরাহ্ন, এই যে অপরাহ্ন এভাবে অপ সরাইকাররা, তারপর হর নিচে এখানে মদিনান্ন হবে, তার মানে ওইটা সঠিক আর এটা হচ্ছে ভুল। শ্রমজীবী, জীবীযুক্ত যত আছে সব দীর্ঘিকার হবে। আর প্রতিযোগিতা, আমি বলছিলাম শেষে যদি তা থাকে, শেষে যদি তয়কার তা থাকে, এর আগে ঋষিকার হয়। উচ্ছ্বাস, বলতো উচ্ছ্বাস, সান্ত্বনা, আর এই দুইটা বানানের মধ্যে মাঝে কি থাকবে, বফলা থাকবে। এই যে দেখো উচ্ছ্বাস আর হচ্ছে সান্ত্বনা, সান্ত্বনার উচ্ছ্বাস, মাঝে কি থাকবে, বফলা আছে, দেখছো? তার মানে অটোমেটিক ভাবে আমরা ওই উচ্ছ্বাস পারতেছি। আমি আবারও তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি, মনীষী বানান দীর্ঘিকার দিয়ে হবে যত তো আছে, আর মদিনস্য তো হবে এটা, ঠিক না? আর তোমাদেরকে একটা টেকনিক দিয়ে দিই, এই যে নীরব, নিরস, এগুলা যত আছে, সন্ন্যাসী, আগমনী, সমীচীন, মনীষী, উদীচী, পেশাজীবী, এগুলো থাকলে কি হবে বলতো, দীর্ঘিকার হবে। এগুলো থাকলে দুইটা দীর্ঘিকার, ঠিক আছে? এই রুলে পড়ে গেছে এখন আমাদের। সো দেখো, তার মানে এই যে দেখো এখন ওইটা শেষ, আমরা এটা পড়াবো এবার। স্বাতন্ত্র, থ্র, থ্র আসে, স্বাতন্ত্র, এজন্য একটা জফলা হবে জাস্ট, মানে এভাবে আছে, জাস্ট একটা জফলা দিয়ে দিলেই হবে, ঠিক আছে? তারপর স্রোত শ্রেণী, আর স্রোত বানান তোমরা পারি, স্রোত বানান হচ্ছে এভাবে। আর শ্রেণী, এই শ্রেণী বানাম কি শেষে দীর্ঘিকার হবে, ঋষিকার যদি প্রথমে থেকে তারপরেরটা দীর্ঘিকার অটোমেটিক ভাবে হয়ে যাবে। আর এটা তো আমরা পড়াইলাম আকাঙ্ক্ষা বানান, জাস্ট এখানে কি হবে উ আর কিউ, যারা আমার পূর্বে ক্লাসগুলো করছো অটোমেটিক পারবে এগুলা। অপরাহ্ন কি হবে, প লিখবা আর প হবে, এখানে উ হবে না, সরাইকাররা। তারপর এই যে এখানে দন্তান্ন আছে নিচে লিখবা, এখানে কি হবে অটোমেটিক ভাবে মদিনান্ন হয়ে যাবে। শ্রমজীবী জাস্ট দীর্ঘিকার লাগিয়ে দিবা, কারণ শ্রমজীবী, পেশাজীবী, কর্মজীবী, যত জীবীযুক্ত শব্দ আছে সব দীর্ঘিকার হবে, ঠিক আছে? তারপর প্রতিযোগিতা, জাস্ট কি পরিবর্তন বলছিলাম, শেষে যদি ত থাকে তাহলে এটা ঋষিকার হয়ে যাবে, আর উচ্ছ্বাস বানানোর মধ্যে মাঝে জাস্ট একটা কি হবে, বফলা হয়ে যাবে।